নমস্কার সবাইকে। গতকাল রাত আনুমানিক নয়টা ত্রিশ মিনিট নাগাদ পাবিয়াছড়া বাজারে হঠাৎ করে অগ্নিসংযোগ হয় এবং এই আগুনটা একটা বিপদসীমার কিনারে চলে গেছিল। তাৎক্ষণিকভাবে বাজারে কিছু ব্যবসায়ীরা দেখতে পারেন আগুন, আগুনের লেলিহান শিখা। তখনই সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে জানানো হয়। তাৎক্ষণিকভাবে ফায়ার সার্ভিস চলে আসায় চলে আসায় এই দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পেয়েছি। উপস্থিত সঙ্গে সঙ্গে খবর পেয়ে এলাকার বিধায়ক শ্রী ভগবান চন্দ্র দাস মহাশয় উনি চলে আসেন, আরো অনেক কর্মীবৃন্দ ওনার সাথে চলে আসে এবং বাজারের ব্যবসায়ীরা, আরক্ষা দপ্তর, ফায়ার সার্ভিস সবের সহযোগিতায় কালকে এই আগুনকে নিভানো গেছে। আমরা অত্যন্তভাবে খবর পেয়ে যে ভগবান চন্দ্র দাস মহাশয় এসেছেন, আমরা বাজারে ব্যবসায়ীরা ওনার কাছে কৃতজ্ঞ। উনি যেভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আজকে সকালে উনি এসেছিলেন এবং দেখেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদেরকে আবার, এবং ওনাদের যে ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছে ওনার ব্যক্তিগত তরফ থেকে যার ঘরটা একবারে সব মাল পুড়ে গেছে ওনাকে বিশ হাজার টাকা, পার্শ্ববর্তী যারা ব্যবসায়ীরা আছেন যাদের ঘর দরজা পুড়ে নাই কিন্তু মালের ক্ষতিগ্রস্ত হয়েছে জল ফায়ার সার্ভিসের জল দেওয়ার কারণে, তখন উনি উদার ওদেরকে পাঁচ হাজার, আর যে জায়গার মালিক যার ঘরে ঘর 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 আছে ওনাকে দশ হাজার টাকা করে দিয়েছেন। সর্বমোট সবাইকে উনি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সবাই সাহায্য সহযোগিতা পেয়েছে। আমাদের ব্যবসায়ী তরফ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।